এটা গোস্ত কয়েকটি জিনিস দিয়ে আমাকে।
তা ভালো আছেন?
জি, ভালোই আছে। আমার এই বুকে হার্টের সমস্যা।
এই যে আপনাদের জন্য ঈদের বাজার নিয়ে চলে আসলাম। এই দাও বাজারটা দাও সজ্জাদ। এই যে দুই দিন বাদে তো ঈদ, সিমাই চিনি কিনছেন?
জি। না, কিনি এখন।
এই যে আর সাথে এক কেজি করে গরুর মাংস আছে।
জি।
এই মাংসটা আপাতত আশেপাশে কারো ফ্রিজে রাখেন, ঈদের দিন খায়েন।
জি জি।
চাচি ভালো আছেন?
বসবেন না বাপ।
ভালোই আছি, তোরা ভালো আছো?
এই যে আবার, হ্যাঁ আবার আসছি আমরা।
জি
হ্যাঁ, ওই যে এক গোড়া এল সারা তাহলেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রোজায় বাজার দিয়ে গেলাম, এই যে আবার এখন ঈদের সিমাই চিনি, গরুর
হ্যাঁ,
জি
মাংস এগুলো নিয়ে আসলাম। এটা আমাদের ইটালি প্রবাসী হাসান ভাই দিছে, হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন।
জি জি জি।
আল্লাহ তারা বাইসে থাক, হাজার শুকুর। এটা সামাই,
হুম,
এ দেখো পেঁয়াজ, এ দেখো কলুর ডাল, এ দেখো এটা কি চিনি। মেলা খুশি আইনাস তো। এটা গোস্ত কয়েকটি জিনিস দিয়ে আমাকে।
আসেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
আছে বাবু, চোখে দেখি না বিটা।
বাইরে আছেন,
এই যে আপনাদের জন্য ঈদের বাজার নিয়ে আসলাম, আর এই যে সাথে এক কেজি গরুর মাংস আছে।
বাইরে আগে আছেন তো?
হ্যাঁ,
গরুর মাংস কতদিন আগে খাইছেন?
ও কিনে তার খাইতে পারি না বাপ, গরিব মানুষ, ওই কোরবানির ছিনিতে একটু খাইলাম।
ওই কুরবানি ঈদে খাইছেন, আর খাইতে পারেন না। আমিও জানি যে আপনাদের মতো এই মানুষগুলা ওইভাবে মাংস কিনা খাইতে পারে না। নেন নেন এগুলো নেন।
ওকে,
এই যে আপনাদের এই বাজারগুলো আর গরুর মাংস, এটা ইটালি প্রবাসী হোসেন ভাই পাঠাইছে, হ্যাঁ, তাদের জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম। আমাদের ইটালি প্রবাসী হোসেন ভাইয়ের দেওয়া তিনটা বাজার আমরা ওই পাশে একটা দিয়ে আসছি, আর এই যে এই খালার জন্য একটা নিয়ে আসছি। এটা হোসেন ভাই দেখা আমারে বলছিল যে এই পরিবারটার জন্য একটা বাজার দিয়েন, তো সেটা বুঝাই দিয়ে গেলাম। আর এই আপনারা যদি এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করেন, এটা দেখে আরও অনেকেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে এই যে এই ধরনের মানুষগুলোর জন্য বাজার ঘাট, তারপরে ঘর বাড়ি মেরামতের জন্য অনেক কিছুর ব্যবস্থা হয়ে যায় আপনাদের শেয়ারের মাধ্যমে। এখন আপনারা ভিডিও শেয়ার করবেন কি করবেন না সেটা আপনারাই বলেন, আমি আর কিছু বলবো না। তাহলে আমরা ওই পাশে যাই, ওই পাশে যেগুলো বাকি আছে ওইগুলা দিয়ে আসি।
জি, ওই পাশে চারটা আছে।
হ্যাঁ চলেন।
ঠিক আছে।
এই যে এই বাসা না, তো ঘর বাড়িতে দেখি সব ফাঁকা, কিছু নাই। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো ভালো আছে।
দুই দিন বাদে তো ঈদ, ঈদের বাজার করছেন?
না, বাজার করেন,
এই যে আপনাদের জন্য ঈদের বাজার নিয়ে আমরা চলে আসলাম। এই যে সাথে এক কেজি গরুর মাংস আছে, এটা আশেপাশে যদি কারো বাসায় ফ্রিজ থাকে একটু নিয়ে রাইখা আসেন, আয় না ঈদের দিন রান্না করে খায় না।
বাজার করেন। আচ্ছা আচ্ছা
নেন, এটা ওই যে আমাদের ইটালি প্রবাসী হোসেন ভাই পাঠাইছে, হ্যাঁ, উনি তিনটা পরিবারের জন্য পাঠাইছে।
আচ্ছা
তাই এই যে আপনাদের এই দিতে দিতে আসলাম এদিকে।
আচ্ছা।
তা আপনাদের তো সব অবস্থা দেখে খুব খারাপ লাগতেছে যে এই অবস্থা, এরকম ভাবে বসবাস করে।
এখন নিজস্ব জমি জায়গা নেই তো, এখন সরকারি জায়গা আর কি,
নিজস্ব
জায়গা নেই। আবার তা তো আমার অব্দ জায়গা, তার তো আমার অপারেশন করা হয়েছে, বড় বড় অপারেশন করা হয়েছে।
ওয়াবদা।
ইয়ে নাই, খালু নাই?
না, খালো না।
আপনি একাই?
হ্যাঁ।
হাজবেন্ড নাই না?
না, তিনটা ছেলে, বড় ছেলে আছে, উনি কাজ কাম করে খাওয়ায় আর কি।
ও
খাওয়া।
ঠিক আছে খালা, ভালো থাকবেন। আপনাদের এই ইয়ে দেখলে খুব খারাপ লাগে।
আচ্ছা, খালো না।
হ্যাঁ।